আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আজকে আমরা রমজান নিয়ে বিস্তারিত আলোচনা করব। প্রথমে আলোচনা করব রমজানের 30 দিনের 30টি ফজিলত নিয়ে। দ্বিতীয়তে আলোচনা করব রমজানের আগে কিছু প্রস্তুতি নিয়ে এবং তৃতীয়ত আলোচনা করব রমজানের ইতিহাস নিয়ে। এই ভিডিওতে রমজান নিয়ে বিস্তারিত আলোচনা থাকবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর Islam এর আলো ছড়ানোর জন্য এই ভিডিওটির শেয়ারের অনুরোধ রইল। আজকে আমাদের প্রথম আলোচ্য বিষয় হলো রমজানের 30টি রোজার ফজিলত। প্রিয় ইসলামী ভাইয়েরা, অন্যান্য মাসের চেয়ে রমজান মাসের রোজার ফজিলত অনেক বেশি এবং এই মাসের রোজাকেই ফরজ করে দেওয়া হয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের উপর। রমজান মাসে 30টি রোজার নানা রকম ফজিলত রয়েছে। এই ফজিলতগুলো হলো, প্রথম রমজান রোজাদারকে নবজাতকের মতো নিষ্পাপ করে দেওয়া হয়। দ্বিতীয় রমজানে রোজাদারের মা বাবাকে মাফ করে দেওয়া হয়। তৃতীয় রমজানে একজন ফেরেশতা আবারও রোজাদারের ক্ষমার ঘোষণা করে দেয়। চতুর্থ রমজানে রোজাদারকে আসমানি বড় বড় চার কিতাবের বর্ণ সমান সওয়াব প্রদান করা হয়। পঞ্চম রমজানে মক্কা নগরীর মসজিদে হারমে নামাজ আদায়ের সওয়াব দেওয়া হয়। ইসলামিক এবং জ্ঞানমূলক ভিডিও দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, আর এর মাধ্যমে আমাদের ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। ষষ্ঠ রমজানে ফেরেশতাদের সাথে সপ্তম আকাশে অবস্থিত বায়তুল মামুরের তাওয়াফের সওয়াব প্রদান করা হয়। সপ্তম রমজানে ফেরাউনের বিরুদ্ধে মুসা আলাইহিসসালামের পক্ষে সহযোগিতা করার সমান সওয়াব প্রদান করা হয়। অষ্টম রমজানে রোজাদারের উপর হজরত ইব্রাহিম আলাইহিসসালামের মতো রহমত বর্ষিত হয়। নবম রমজানে নবী রাসূলদের সাথে দাঁড়িয়ে ইবাদতের সমান সওয়াব দেওয়া হয়। দশম রমজানে রোজাদারের উভয় জাহানের কল্যাণ দান করা হয়। 11তম রমজানে রোজাদারের মৃত্যু নবজাতকের ন্যায় নিষ্পাপ নিশ্চিত করা হয়। 12তম রমজানে হাসরের ময়দানে রোজাদারের চেহারা পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল করা হবে। 13তম রমজানে হাসরের ময়দানে সকল বিপদ থেকে নিরাপদ করা হবে। 14তম রমজানে হাসরের ময়দানে হিসাব নিকাশ সহজ করে দেওয়া হবে। 15তম রমজানে সমস্ত ফেরেশতারা রোজাদারের জন্য দোয়া করবে। 16তম রমজানে আল্লাহ পাক রোজাদারকে জাহান্নাম থেকে মুক্তি এবং জান্নাতে প্রবেশের অনুমতি প্রদান করবে। 17তম রমজানে একদিনের জন্য নবীগণের সমান সওয়াব দেওয়া হয়। 18তম রমজানে রোজাদার এবং তার মা বাবার প্রতি আল্লাহর সন্তুষ্টির সংবাদ দেওয়া হয়। 19তম রমজানে পৃথিবীর সকল পাথর, কঙ্কর, টিলা, টঙ্কর রোজাদারের জন্য দোয়া করতে থাকে। 20তম রমজানে আল্লাহর পথে জীবন দানকারী শহীদের সমান সওয়াব প্রদান করা হয়। 21তম রমজানে রোজাদারের জন্য জান্নাতে একটি উজ্জ্বল প্রাসাদ নির্মাণ করা হয়। 22তম রমজানে হাসরের ময়দানে সকল চিন্তা থেকে মুক্ত করা হয়। 23তম রমজানে জান্নাতে রোজাদারের জন্য একটি শহর নির্মাণ করা হয়। 24তম রমজানে রোজাদারের যে কোনো 24টি দোয়া কবুল করা হয়। 25তম রমজানে কবরের শাস্তি চিরতরে বন্ধ করে দেওয়া হয়। 26তম রমজানে 40 বছর ইবাদতের সমান সওয়াব প্রদান করা হয়। 27তম রমজানে চোখের পলকে পুলসিরাত পার করে দেওয়া হয়। 28তম রমজানে জান্নাতের নিয়ামত দ্বিগুণ করা হয়। 29তম রমজানে 1000 কবুল হজের সওয়াব প্রদান করা হয়।
30তম রমজানে পুরো রমজানের ফজিলত দ্বিগুণ করা হয়। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে রমজান মাসের 30টি রোজা রাখার তৌফিক দান করুক এবং রমজান মাসে আল্লাহ তাআলার জিকির এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বেশি বেশি দরুদ শরীফ পাঠ করার তৌফিক দান করুক। আমরা সকলে বলি আমিন। দ্বিতীয় আলোচনার বিষয়, রমজানের আগে 11টি কাজ রয়েছে। রোজার আগে 11টি আমলের প্রস্তুতি নেওয়া খুবই জরুরি। তা হলো, 1 নম্বর, তওবা ইস্তেগফার করা। রমজানের আগে সব গুনাহ থেকে তওবা ইস্তেগফার করতে হবে। কোনো অন্যায়কারী যদি ভাবে রমজান চলে এসেছে আর আমার সব গুনাহ এমনিতেই ক্ষমা হয়ে যাবে, বাস্তবে বিষয়টি এমন নয়। বরং আগে থেকেই তওবা ইস্তেগফার করে রমজানের যাবতীয় কল্যাণ লাভে নিজেকে প্রস্তুত করা খুবই জরুরি। আর তাতে আল্লাহ তাআলা ওই বান্দার আগের সব গুনাহ মাফ করে দিয়ে রমজানের যাবতীয় কল্যাণ দিয়ে জীবনের সুন্দর করে দেবেন। এজন্য বান্দাকে বেশি বেশি পড়তে হবে আল্লাহুম্মা গফিরলি, অর্থ হে আল্লাহ, আপনি আমাকে ক্ষমা করে দিন। 2 নম্বর, রমজানের সব উপকারিতা স্মরণ করা। বরকতময় রমজান মাসের সম্পর্কে কোরআন সুন্নাহর যেসব ফজিলত, মর্যাদা ও উপকারিতা বর্ণিত রয়েছে, রমজান শুরু হওয়ার আগেই সেসব সম্পর্কে জেনে নেওয়া। সেসব উপকারিতা পেতে কোরআন সুন্নাহর দিক নির্দেশনাগুলো মেনে চলার প্রস্তুতি নেওয়া। রমজান মাস আছে মানসিকভাবে একথা স্মরণ ও নেক আমলের প্রস্তুতি গ্রহণ করতে এ দোয়াটি বেশি বেশি করা। দোয়াটি হলো আল্লাহুম্মা গফিরলি, এর অর্থ হে আল্লাহ, আপনি আমাদের রমজান পর্যন্ত পৌঁছে দিন, অর্থাৎ রমজান পর্যন্ত হায়াত দান করুন। 3 নম্বর, রমজানের রোজার মানসিক প্রতিজ্ঞা নেওয়া। রমজান মাসে পরিপূর্ণ সওয়াব ও ক্ষমা পেতে মানসিকভাবে প্রস্তুতি গ্রহণ করা। জীবনভর যত গুনাহ করেছি, এ রমজান মাসে সব গুনাহ বা অন্যায় থেকে পরিপূর্ণ ক্ষমা পেতে হবে, সবচেয়ে বেশি সওয়াব পেতে হবে। রমজান শুরু হওয়ার আগে এ প্রতিজ্ঞা গ্রহণ করা জরুরি। আফসোসের বিষয়, অনেক সময় পূর্ব প্রস্তুতি না থাকার কারণে রমজান পেয়েও মুমিন মুসলমান পরিপূর্ণ সওয়াব ও ক্ষমা পাওয়া থেকে বঞ্চিত হয়। প্রতিজ্ঞা এমনভাবে করা যে চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য বা নিজের কাজ যেমনই হোক, আমি আমার বিগত জীবনের সব গুনাহ থেকে নিজেকে মাফ করিয়ে নেব, আমার প্রতি আল্লাহকে রাজি খুশি করিয়ে ছাড়বো ইনশাআল্লাহ। 4 নম্বর, রমজান শুরুর আগেই আগের কাজা রোজা আদায় করা। রমজান শুরু হওয়ার আগে বিগত জীবনের অসুস্থ হওয়ার কারণে বা সফরের কারণে রমজানের ফরজ রোজা কাজা হয়ে থাকলে তা যথাযথভাবে আদায় করে নেওয়া। বিশেষ করে মা বোনদের ভাঙতে রোজা থাকতে পারে, তাই রমজানের আগে শাবান মাসের এই সময় কাজা রোজা আদায় করে নেওয়া। এতে দুটি ভালো আমল বাস্তবায়িত হবে। প্রথমটি, বিগত জীবনের কাজা রোজা আদায় হবে। দ্বিতীয়টি, সুন্নতের অনুসরণ হবে। রমজানের আগের মাস শাবান। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি রোজা রাখতেন এই মাসে। রমজানের প্রস্তুতি গ্রহণ করতেন। কাজা রোজা আদায় করার মাধ্যমে সুন্নতের অনুসরণ করা হয়ে যাবে। 5 নম্বর, যাবতীয় গুনাহ থেকে সাধারণ ক্ষমা পাওয়ার চেষ্টা করা। আল্লাহ তাআলা রমজান মাসে অনেক মানুষকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দিয়ে থাকেন। তবে এ সাধারণ ক্ষমা সবার ভাগ্যে জুটে না, কেননা এ ক্ষমা পেতে হলে দুটি কাজ থেকে বিরত থাকতে হবে। প্রথমত, আল্লাহর কাছে জীবনে যত শিরক করেছি, ইচ্ছা বা অনিচ্ছায়, ছোট বা বড়, তার জন্য ক্ষমা প্রার্থনা করতে হবে এবং তা থেকেই বিরত থাকতে হবে। দ্বিতীয়ত, হিংসা থেকে মুক্ত থাকা। কারো প্রতি কোনো বিষয়ে হিংসা না করা, কারণ হিংসা মানুষের সব নেক আমলকে সেভাবে জ্বালিয়ে দেয় যেভাবে আগুন কাঠকে জ্বালিয়ে দেয়। তাই হিংসা পরিহার করে মনকে ক্ষমা লাভে স্বচ্ছ রাখা। 6 নম্বর, রমজানের ফরজ রোজার নিয়মকানুন জেনে নেওয়া। রমজান মাস আসার আগে রোজা পালনের মাসলা মাসাইল তথা নিয়মকানুনগুলো ভালোভাবে জেনে নেওয়া জরুরি। 7 নম্বর, রমজান মাস আসার আগে বিগত রমজানের নেক আমলগুলো করতে না পারার কারণগুলো খুঁজে বের করার চেষ্টা করা। যেমন, কেন নিয়মিত কোরআন অধ্যয়ন করা হয়নি, কেন তারাবি পড়া হয়নি, কেন দান সদকা করা হয়নি, কেন ইত্তেফাক করা হয়নি, কেন রোজাদারকে ইফতার করানো হয়নি, কেন পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সাথে আদায় করা সম্ভব হয়নি,
কেন কোরআন সুন্নাহর আলোচনায় বসা হয়নি, কেন রমজান পাড়া প্রতিবেশী বা আত্মীয় স্বজনের হক আদায় করা হয়নি, এই বিষয় চিহ্নিত করে নেওয়া এবং এই বছর রমজান আসার আগেই চিহ্নিত কারণগুলো থেকে নিজেকে বিরত রাখা।
8 নম্বর, রমজান শুরু হওয়ার আগে রমজানে পালিত সব ইবাদত পালন করার চেষ্টা শুরু করা। রমজান মাসে বেশি বেশি ইবাদত করতে রোজা রাখার জন্য আগে থেকেই বেশি বেশি নফল রোজা রাখা, বেশি বেশি কোরআন অধ্যয়ন করা, নফল নামাজ পড়া, তওবা করা, ত্যাগের মানসিকতা তৈরি করা, দান সদকা শুরু করা, যাবতীয় কাজ করার চেষ্টা করা। 9 নম্বর, রমজান মাস জুড়ে 24 ঘন্টার রুটিন করা। রমজান মাস জুড়ে যে যেই কাজ করে থাকুক না কেন, পুরো সময়টি কোন কাজে কিভাবে ব্যয় করতে হবে তার একটি সম্ভাব্য রুটিন তৈরি করে নেওয়া।
10 নম্বর, শাবান মাসের শেষ দিকে রমজানের চাঁদের অনুসন্ধান করা। শাবান মাসের 29 তারিখ সন্ধ্যায় চাঁদের অনুসন্ধান করা। সুন্নত হাদিসে এসেছে, হযরত তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নতুন চাঁদ দেখতেন তখন বলতেন, আল্লাহু আকবার, আল্লাহুম্মা আহিল্লু আলাইনা বিন আমনি ওয়া ইমানি ওয়াল সালামাতি ওয়াল ইসলামি তৌফিকি। অর্থ, আল্লাহ মহান, হে আল্লাহ, এই নতুন চাঁদকে আমাদের নিরাপত্তা, ঈমান, শান্তি ও Islam এর সঙ্গে উদয় করো, আর তুমি যা ভালোবাসো এবং যাতে তুমি সন্তুষ্ট হও সেটাই আমাদের তৌফিক দাও। 11 নম্বর, রমজানের আগে থেকে বেশি বেশি দোয়া করা। রমজানের আগে আল্লাহর কাছে প্রার্থনা করা, হে আল্লাহ, আমি যতই চেষ্টা করি তোমার তৌফিক বা ইচ্ছা না থাকলে আমি যেমন রমজান পাবো না, আবার রমজান পেলেও বরকত লাভে সক্ষম হব না। সুতরাং রমজান ও রমজানের নেক আমল করার তো তোমার কাছেই চাই। হে আল্লাহ, রমজান যত মানুষ সৌভাগ্যবানের কাতারে নাম লেখাবে তাদের কাতারে আমাকেও সামিল করো। মহান আল্লাহ তাআলা আমাদের যদি এই 11টি প্রস্তুতি নিতে তৌফিক দান করেন, তবে আমরা সকলে। সর্বশেষ আলোচনা। এখন আমরা রমজানের ইতিহাস নিয়ে সংক্ষেপে জানব। মহান আল্লাহ পাক রহস্যের বাইরে পৃথিবীর কোনো কিছুই সৃষ্টি করেননি। সে ধারাবাহিকতায় রোজা ফরজ হওয়াও বিশেষ রহস্য রয়েছে। কিন্তু কিভাবে ফরজ হলো এই রোজা, তার বিস্তারিত জানবো আমরা এখানে। রমজান শব্দটি এসেছে আরবি শব্দমূল রমিদা বা রমাদা থেকে। এর মানে দাঁড়ায় প্রচণ্ড উত্তাপ বা শুষ্কতা। তখন রমজান মাস উষ্ণ মৌসুমে পড়ত বলে পরবর্তী মাসটি হিজরি বর্ষের আওতায় এলে নাম রাখা হয় রমজান। রমজান হলো ইসলামী বর্ষপঞ্জিকা অনুসারে নবম মাস, যেই মাসে বিশ্বব্যাপী মুসলিমগণ রোজা পালন করে থাকে। রমজান মাসে রোজা পালন Islam এর পঞ্চম স্তম্ভের মধ্যে তৃতীয়তম। রমজান মাস চাঁদ দেখার উপর নির্ভর করে 29 অথবা 30 দিনের হয়ে থাকে, যা নির্ভরযোগ্য Hadees দ্বারা প্রমাণিত। আদম আলাইহিস সালামের সৃষ্টির পর তাকে নিষিদ্ধ ফল খাওয়ার যে নিষেধাজ্ঞা মহান আল্লাহ পাক দিয়েছিলেন, সেই মানব ইতিহাসের প্রথম সিয়াম সাধনা। ইতিহাস বলে আদম আলাইহিস সালাম সেই রোজা ভঙ্গের কাফারা স্বরূপ 40 বছর রোজা রেখেছিলেন। আর ওই নিষিদ্ধ ফলের প্রভাব 30 দিন আদমের পেটে ছিল বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতকে আল্লাহ পাক এক মাস রোজা রাখার নির্দেশ দেন। Islam এর ইতিহাস বলে ওই ফলের প্রভাবে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম থেকে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত সব যুগেই 30টি রোজা ফরজ ছিল। এই হিজরতের দ্বিতীয় বর্ষের ঘটনা, অর্থাৎ নবুয়তের 15তম বছরে এসে রোজার বিধান অবতীর্ণ হয়। এ বিষয়ে নাজিল হওয়া প্রথম আয়াত সূরা বাকারার 183 নম্বর আয়াতে বলা হয়, হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে, যেরূপ ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী লোকেদের উপর, যেন তোমরা পরহেজগারি অর্জন করতে পারো। রহস্যে ঘেরা সিয়াম সাধনা শুধু Islam অনুসারে উম্মতে মুহাম্মাদের উপরই ফরজ নয়, বরং পৃথিবীর শুরু থেকে রোজা পালিত হচ্ছে। শরীয়ত বিশেষজ্ঞরা বলেন, Islam এর শুরুতে মুসলমানদের রোজা ও ফিরিয়ার যে কোনো একটি বেছে নেওয়ার স্বাধীনতা ছিল। এ নিয়ে মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, প্রথম দিকে যার ইচ্ছা রোজা রাখত, নয়তো মিসকিনকে খাদ্যদান করত, কিন্তু পরে এ সুযোগ বাদ দেওয়া হয়। এরপর নাজিল হয় রমজানে রোজা রাখার অপরিহার্য বিধান। সূরা বাকারার 185 নম্বর আয়াতে বলা হয়, যা পবিত্র রমজান মাসে নাজিল হয়। মহিমান্বিত কোরআন, যা মানুষের জন্য হেদায়েত এবং সত্যের পথযাত্রীদের জন্য সুস্পষ্ট পথ নির্দেশের ন্যায় ও অন্যায়ের মাঝে পার্থক্য বিধানকারী। কাজেই তোমাদের মধ্যে যে লোক এই মাসটি পাবে সে এ মাসে রোজা রাখবে। আয়াতটি নাজিলের মাধ্যমে সবার জন্য রোজা বাধ্যতামূলক করে দেওয়া হয়েছে, আগের স্বাধীনতাকে বাদ দেওয়া হয়েছে। সিয়াম সাধনা একটি কষ্টসাধ্য ইবাদত। মুসলমানের আগে থেকে এ ব্যাপারে অভ্যস্ত ছিল না বলে শুরুতে তাদের উপর এটি চাপানো হয়নি। তাই প্রাথমিক পর্যায়ে রোজা ও ফিদয়ার মাঝে স্বাধীনতা দেওয়া হয়েছিল। অতঃপর কালের বিবর্তনে মানুষের মানসিক অবস্থা স্থিরতা লাভ করে এবং রোজার অভ্যাস গড়ে উঠেছে। ইসলামিক এবং জ্ঞানমূলক ভিডিও দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। এর মাধ্যমে আমাদের ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।